আলাইকুম, মোস্ট welcome. চলে আসলাম একজন প্রবাসী ভাইকে নিয়ে। ভাইয়াটা চলে আসছে জোহর বারু থেকে আমাদের মেসেজ সেন্টারে। আপনারা যে সকল প্রবাসী ভাইরা এখনও আমাকে চিনেন নাই বা আমাকে জানেন নাই, আমি SM sweet ইসলাম নিপু, আমি একজন কাগজের ফুল। সুখে দুঃখে সকল প্রবাসী ভাইদেরকে পাশে থাকতে চাই এবং ভালোবাসাতে দিতে চাই। যে সকল প্রবাসী ভাইরা এখনও আমাকে চিনতে ভুল করছেন, আজই আমাদের ইউটিউব চ্যানেলটি দেখেন। আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যে সকল প্রবাসী ভাইরা Malaysia তে কর্মরত অবস্থায় আছেন, আপনাদের সকলকে বলবো যে আপনারা সবাই যে যেখানে আছেন ইউটিউব থেকে না মানে টিকটকের নিচে নাম্বার নিয়ে কারো বাসাতে যাবেন না। এই মুহূর্তে Malaysia র অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। কারণ এই টিকটকের নিচে নাম্বার নিয়ে কারো রুমে গিয়ে হাজার হাজার প্রবাসীরা বিপদে পড়ছে। দয়া করে আপনারা ছেলে হোক, মেয়ে হোক বা ট্রান্সজেন্ডার হোক কি থার্ড জেন্ডার হোক, আপনারা এই নাম্বার নিয়ে কারো বাসাতে দয়া করে যাবেন না। কারণ হচ্ছে মানুষ তো মানুষের জন্য। যে সকল প্রবাসী ভাইরা আপনারা এই নাম্বার নিয়ে কারো বাসাতে যান, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো আপনারা সবাই সাবধানতা অবলম্বন করবেন। তো এই যে ভাইয়া জোহর বারু থেকে আসছে, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জোহর বারু থেকে আপুর বাসাতে এসে কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই,
কতটা হ্যাপি?
অনেক হ্যাপি।
তাই
এরকম সুখ শান্তি কোথাও পাওয়া যায় না ওরকম ভাবে। আর যেখানে যাইবেন টাকা নিব বেশি, আপনার সাথে দুই নাম্বার গিরি করবো, তারপর আপনাকে বের করে দেবো। আর এখানে আপনি চাইলে মন চাইলে সারা রাত থাকতে পারবেন, আপনার ইচ্ছা মতন সব কিছু করতে পারবেন, মেসেজ থেকে শুরু করে সব কিছু করা যাবে এভরিথিং।
সবকিছু। ধন্যবাদ। আপনি কি এর আগে কোথাও গিয়ে ধরা টরা খাইছেন নাকি?
না যাইনি, কিন্তু অনেকেই দেখছি ধরা খাইছে, তাই আমি কোথাও যাইনি। এইভাবে আমি টিকটক থেকে দেখছি, পরে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি আপুর সব ভিডিও দেখছি, তারপর আমি বিশ্বাস করছি। এই আজকে আসলাম, এসে দেখলাম না, হ্যাঁ সবই সত্যি। আর আপনারা যারা বেশি বিশেষ করে কুয়ালালামপুর, বুকিত বিনতাং, কাজাং এই সমস্ত এরিয়া যারা আছেন তারা সবচেয়ে বেশি প্রতারিত হইতেছে।
তাই প্রতারিত হইতেছে। বিশেষ করে যারা কনস্ট্রাকশনে কাজ করেন এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আপনারা ইতে যাচ্ছেন, কি বলে পাসপোর্ট বানাইতে যাচ্ছেন বা বিভিন্ন কাজে কুয়ালালামপুর যাচ্ছেন, আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এরকম যাবেন না।
হ্যাঁ এই ভাইরা। হুম।
কারণ এইটা কিন্তু Malaysia তে আজকে 2 বছর ধরে এরকম প্রতারক চক্র চলতেছে। হয়তো এই বিষয়টা কেউ কখনো কোনো প্রতিবাদ করেনি, কিন্তু কোনোদিনও কেউ কোনো প্রতিবাদ করেনি। আজকে সর্বপ্রথম আমি প্রতিবাদে জড়িত হয়েছি, আমি SM Sweety Islam Nipu. কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে প্রবাসী ভাইরা মানে একটা নম্বর পেলে যে কোথাও যাওয়ার জন্য পাগল হয়ে যায় বা যাচাই বাছাই করে না বা জাস্টিফাই করে না, কারণ এজন্য কিন্তু বিপদে পড়ে। কারণ আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, যেমন আমরা প্রবাসী, এখানে আমরা 1 ঘন্টা মানে কাজ করলে 60 টাকা ইনকাম করতে পারি, একজন মেসেজ সেন্টারে গেলে 1 ঘন্টা 70 টাকা ইনকাম করতে পারে, কিন্তু একটা প্রতারকের কাছে গেলে 1 মিনিটে আপনার 1000 রিঙ্গিত হাতিয়ে নিতে পারে। আপনারা কি মাথায় কোনো কথা রাখেন না, নাকি জ্ঞান রাখেন না? কারণ আপনাদের মতো প্রবাসীরা প্রতিনিয়ত বিপদের সম্মুখীন হইতেছে বা বিপদে পড়তেছে বা বিপদে ঝামেলায় পড়তাছে। কারণ প্রবাসীরা তো বুঝে না, একটা নাম্বার পায় দেশের বোন, যাই আপুর কাছে গেলে একটু মানসিক শান্তি বা একটু ভালোবাসা পাবো। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আপনাদের সাবধানতা অবলম্বন করেন, না হলে কিন্তু হাজারো প্রবাসীদের মতো বিপদে পড়তে হবে। তো ভাইয়া আপনি আর কিছু বলেন।
আর কি বলবো, দেখা গেছে আপনারা অন্য কোথাও যাইবেন, বিশ্বাস করে দেখবেন যে বিশ্বাস করে আপনার পাসপোর্ট নিয়ে গেছে, হাতে মোবাইল নিয়ে গেছে, তারপর আপনার আটক করে মারধর করবো, মুক্তিপণ চাইবো, কেউ তো ফ্যামিলি থেকে টাকা এনে দেন, তোর এইসব কুকীর্তি সব মানুষের দ্বারা জানাই দিন, আত্মীয় স্বজনদের ফোন দিয়া। তখন হ্যাঁ, পরে পরে তারপর আপনি ইচ্ছাকৃতভাবে টাকা দিয়ে আপনি ওইখান থেকে বের হইতে পারেন।
হ্যাঁ, ভিডিও কল দেয়। তা আবার কি জানেন ৬০,০০০, ৭০,০০০, ৮০,০০০ টাকা এরকম দিতে হয়।
হ্যাঁ, কম করে হলেও ১,৫০,০০০, তখন তো আপনার মান সম্মানের দিক তাকাইতে হইব। তখন তো আর টাকার দিক তাকানো সম্ভব না।
হ্যাঁ। যদি ভালো লাগে আমাদের ভাই বোনের গল্পটা অবশ্যই শুনছেন। আর এই ভাইটা জোহরবারু থেকে আসছে, আপনারাও চাইলে আসতে পারেন। এখানে আসতে কোনো সমস্যা হবে না। ভাইয়া বলে দাও আর একটু কিছু।
হ্যাঁ, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। দেখবেন টিকটকে এর আইডি দেখবেন, সুইটি ইপু পেরাক, ঠিক আছে? তারপর তার কমেন্ট দেখবেন, তার সব ভিডিও দেখবেন, তারপর তার ইউটিউব আইডিতে যাইবেন, আইডিটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যেন সবাই <coughs> জানতে পারে এই বিষয়গুলো যেন সবাই জানতে পারে, ঠিক আছে?
ইউটিউবে জিনিসগুলো জানতে পারে। হ্যাঁ,
কারণ আপনার একজনের ছড়াই দিবেন, এইটা পাঁচজনে দেবে, পাঁচজনে ছড়াইবো, আরো 10 জনের কাছে যাইবো, এরকম জানতে সবাই যাইবো।
10 জনে জানবে বিষয়টা। আসলকে খুঁজুক, আসলকে খুঁজুক, বিপদ থেকে মুক্তি পান।
যা পরে আপনার দরকার নাই, আপনার আসার দরকার নাই, কিন্তু আমরা চাইতেছি কোনটা আপনার ভালো লাগে না আসেন না, কিন্তু যে অন্য কোথাও যে প্রতারিত হইয়েন না আপনারা, ঠিক আছে? আপনারা দেখবেন, সব ভিডিও দেখবেন, রিকমেন্ড দেখবেন, তারপর হলো যে আপনারা যাচাই বাছাই করবেন যে না, সুইটি আপুর কাছে গেলে ভালো হইব না খারাপ হইব।
কারণ হ্যাঁ।
আপনি একবার এসে দেখতে পারেন।
ধন্যবাদ আমার ভাইকে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Bye bye.